লাথো কা ভূত বাতো সে নাহি মানতা। যারা দুর্বল, যারা উঁচু গলায় কথা বলতে ভয় পাও, তারা এই ভিডিওটা না দেখে অন্য কোনো ভিডিও দেখে নাও। আজকের ভিডিওটা তাদের জন্য যারা সৎ কথা সহজভাবে উচ্চ সুরে বলতে পারে। পরকীয়া এই শব্দটাই হচ্ছে ভয়ঙ্কর। মনের মানুষ যদি আরও কোনো জায়গায় মন বেছায় তাহলে কি হবে উপায়? এই প্রশ্ন ঘুরে ফিরে আসতেই থাকে। দাদা আমার স্বামী অন্য কারোর সঙ্গে লিপ্ত, দাদা আমার স্ত্রী অন্য কারোর সঙ্গে লিপ্ত, দাদা আমার এ পালিয়ে গেছে, দাদা আমার ও পালিয়ে গেছে, শুনে শুনে ক্লান্ত হয়ে যায়। দুটো কাজ করো না ভাই, দুটো কাজ করো। প্রথমে আগে এটা বন্ধ করো। ওগো তুমি আমার সঙ্গে এমন করতে পারলে গো, এমন করো না গো, আমি মরে যাব, তোমাকে ছাড়া আমার কি হবে গো, ও ওই রকম করো না গো, ওর ভেতরে এমন কি আছে যে আমার ভেতরে নেই। এই মেনমেনানি গলাটা বন্ধ করো। তোমার এই মিনমিনে ভাবটার জন্যই না ওর মনের ভেতরে পাখনা গজিয়েছে, তাই ও তোমার পরিবর্তে অন্য কোনো জায়গায় যাওয়ার কথা ভাবতে পারছে। এই পুরো দোষটা তোমার। তাই আগে এই দুর্বলতাটাকে দূর করো যদি ওকে ফেরাতে চাও। তারপরে যেটা বলছি সেটা করো। ওকে প্রথমেই ধরতে যেও না। ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না, এই ভাবটা যেন তোমার ভেতরে থাকে। তাকে ধরতে যেও না, কারণ তারও একটা ধরা পড়ে যাওয়ার ভয় আছে। যদি তুমি ধরে নাও তাহলে তার ধরা পড়ে যাওয়ার ভয়টাই কেটে যাবে। আগে সঠিকভাবে খবর নাও কার সঙ্গে কোথায় কি করে বেড়াচ্ছে, এই খবরটা আগে নাও, তারপরে তার সঙ্গে যোগাযোগ করো। সে তোমার এর সঙ্গে যোগাযোগ করবে যখন তুমি ওর সঙ্গে যোগাযোগ করবে, ও তো করবেই এর সঙ্গে যোগাযোগ। চিন্তা করো না, একে কিছু বলতে যেও না, যা বলার ওকে বলবে। প্রথমবার যোগাযোগ করো, যদি কাজ না হয় বাড়িতে যাও, সঙ্গে একজনকে নিয়ে বাড়িতে যাও, বাড়ির সবার সামনে গিয়ে, এ তো ভয় পাচ্ছ, ভয় পাচ্ছ, তোমার মুখ তোমার বুক শুকিয়ে যাচ্ছে। আগেই বলেছিলাম যদি ভয় পাও তাহলে ভিডিওটা তোমার জন্য নয়। সে পরকীয়া চিরকাল করবে যতদিন তোমার ভেতরে ভয়টা থাকবে। ওর বাড়িতে যাও, শুনতে পাচ্ছ কি বলছি? ওর বাড়িতে যাও, সঙ্গে কাউকে নাও, বাড়িতে যাও। বাড়িতে গিয়ে থ্রেড দেওয়া বোঝো, ঠান্ডা মাথায় ওকে হালকা করে থ্রেড দাও। হ্যাঁ বলছি তো, আমি এই বলছি, পরকীয়া হচ্ছে এমন একটা সাপ, না মারলে সেটা মরে না, তাড়িয়ে দিলেও ফিরে ফিরে আসে।
তাই ওর বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় ঠান্ডা গলায়, উচ্চ স্বরে নয়, একে উচ্চ স্বরে নয়, একে ঠান্ডা গলায় থ্রেট দাও, যেটা করছো ভুল করছো। নেক্সট টাইম যদি শুনি তোমার এলাকায় এসে, তোমার বাড়িতে এসে যেটা হবে তুমি কল্পনাও করতে পারবে না। তাই যতটুকু করেছো ঠিক আছে, এবারে সরে যাও। ও আবার একে বলবে, এ তখন ফোনাটা তুলবে, তখন তুমি গলার স্বর চাপাও। এতদিন পর্যন্ত ভিক্ষা চেয়েছো, হাতে পায়ে ধরেছো, কান্নাকাটি করেছো, ওই যে বললাম মিনমিন একটা ভাব ছিল তোমার গলাতে, সেটার পরিবর্তন করে নাও। উচ্চ গলায় একে এবার বলো, এতদিন যা করেছো ঠিক আছে, এর পরে যদি শুনি তোমার সঙ্গে যেটা হবে তুমি কল্পনাও করতে পারবে না, কারণ এতদিন তুমি আমার ভালো রূপটা দেখেছো। এও কিন্তু তর্জন গর্জন করবে, কিন্তু এ যত গর্জন করবে তোমার গলার স্বর যেন আরো উচ্চ লেভেলে চলে যায়। তুমি দেখো চোর ভয় পাবে, কারণ সে নিজেও জানে সে চোর। চার মাস সময় লাগবে, চার মাস। চার মাসের ভেতরে ওই পরকীয়ার পাখি চিরতরে উড়ে যাবে। শুধু যেটা বললাম করে দেখো, অনেকের রিলেশন ঠিক হয়েছে। ম্যাক্সিমাম প্রবলেমটা হয় তোমার মতো মানুষের দুর্বলতার জন্য। তুমি ভয় পাও বলেই এরা সুযোগ নেয়, কারণ জানে তুমি করতে কিচ্ছু পারবে না, তুমি শুধু কাঁদবে, কারণ কাঁদতে ছাড়া তুমি কিছুই পারো না। যখন কান্নাটা থামিয়ে ওকে কাঁদানোর রাস্তা ধরিয়ে দেবে না, তখন ও আর তোমাকে চিনতে পারবে না, তোমাকে ভয় পাবে। প্রত্যেকটা মানুষই তাদের মনের মানুষকে হারানোর ভয় পায়, ওই গর্জনটাকে ভয় পায়। তাই তো তোমাকে গোপন করে পরকীয়া করে, নতুবা তো বাড়িতেই নিয়ে চলে আসতে পারতো যদি ভয় না পেত। ভয় তোমাকে, ভয় সমাজটাকে। যখন তোমার গলার স্বর চড়বে, দুটো ভয় একসঙ্গে কাজ করবে। করে দেখো, যদি বুঝিয়ে কাজ না হয় বাড়িতে কিন্তু যেতে হবে, যেতেই হবে। তুমি দেখো কাজ হয়ে যাবে। এতজনের যখন হয়েছে তোমার কাজটাও হবে। ভালো থেকো, ভালোবাসায় থেকো, আর মনের ভেতরটাকে মজবুত করে রাখো, নতুবা তোমার মনটাকে ওই মৌমাছিগুলো মধুর পরিবর্তে বিষাক্ত করে দিয়ে যাবে। এটাই বাস্তবতা।